এই মুহূর্তে বন্দে ভারতের এক্সপ্রেসকে দেশের দ্রুততম ট্রেন বলা হচ্ছে, কিন্তু জানেন কি এই ট্রেনটি বানিয়েছেন একজন ভারতীয়? আজ্ঞে হ্যাঁ, ভারতবর্ষের এই দ্রুততম ট্রেনটি নামিদামি বিদেশি কোনো সংস্থা তৈরি করেনি, বানিয়েছেন একজন সাধারণ সরকারি কর্মচারী। ভদ্রলোকের নাম সুধাংশু মানি। আজীবন ধরে শুনে এসেছি সরকারি চাকরি যারা করে তারা নাকি কোনো কাজ করে না, কিন্তু সুধাংশু মানি ভুল ভেঙে দিয়েছেন সকলের। মাত্র আঠারো মাসে বন্দে ভারত ট্রেনটি বানিয়ে তিনি চমকে দিয়েছেন গোটা বিশ্বকে। টানা আঠারো মাস অক্লান্ত পরিশ্রম করে সুধাংশু মানি ভারতবর্ষে উপহার দিয়েছেন সবচেয়ে দ্রুততম ট্রেন। নিজের রিটায়ারমেন্টের কয়েক মাস আগে দেশকে দ্রুততম ট্রেন উপহার দিয়ে গেলেন যে সরকারি কর্মচারী, আজ সে হিরো নিয়ে কথা বলবো আমরা। জেনে নিব কিভাবে তৈরি হলো বন্দে ভারত এক্সপ্রেস। জীবনে সাঁইত্রিশ বছর সুধাংশু মানি কাটিয়ে দিয়েছেন ভারতীয় রেলের কর্মচারী হিসেবে। তবে শুরুর কথা জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর আগে। উনিশশো পঁচাত্তর সালে মেথোডোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে কানপুর আইআইটিতে ভর্তি হয়েছিলেন তিনি, কিন্তু সেখানে কিছুতেই মন বসাতে পারছিলেন না সুধাংশুবাবু। শেষমেশ কানপুর আইআইটি ছেড়ে কিছুদিনের মধ্যে পছন্দের বিষয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে রুহুলকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন তিনি এবং উনিশশো ছিয়াত্তর সালে ছাত্র অবস্থাতেই Jamalpur Institute of Indian Railway কাজ পেয়ে যান। সেই থেকে ভারত রেলওয়েতে যাত্রা শুরু হয়েছিল তার। টানা সাঁইত্রিশ বছর নিরলস পরিশ্রম আর সততার সঙ্গে নিজের দায়িত্ব পালন করেছেন সুধাংশু মানি। কিন্তু ভারতবর্ষে দ্রুততম ট্রেন তৈরির কাজ একজন সাধারণ কর্মচারীর কাছে কিভাবে এলো, সেটি জানতে ইচ্ছে করছে, তাই তো? এই প্রশ্নের উত্তর জানতে হলে শুনতে হবে আরও একটা গল্প। দুই হাজার পনেরো সালে ভারতীয় রেলওয়ে হাই স্পিড ট্রেন বানানোর সিদ্ধান্ত নেয়, যেগুলো গড় গতিবেগ ঘন্টায় পঁচাশি থেকে একশো পঞ্চাশ কিলোমিটার। এতে বেশি সংখ্যায় ট্রেন তো চলবেই, সঙ্গে রেলের রেভিনিউ বাড়বে কয়েক। কিন্তু বিদেশি কোম্পানিদের ট্রেনের কোড বানাতে গেলে খরচ পড়বে দুশো পঞ্চাশ কোটি টাকা, আর এতখানি বাজেট ভারতের হাতে নেই। সুতরাং অনির্দিষ্টকালের জন্য সে প্রজেক্ট বন্ধ হয়ে যায়। অন্যদিকে সুধাংশু মানি রিটায়ারমেন্টের দুবছর আগে ব্ল্যাকমেল থেকে চেন্নাইয়ের ফ্যাক্টরিতে ট্রান্সফারের আবেদন করে বসেন। এই বয়সে হঠাৎ করে ট্রান্সফারের আবেদন দেখে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানের খটকা লাগে। সুধাংশু মানিকে ডেকে আলাদা করে কথা বলায় আসল কারণ জানা যায়। বিদেশিদের দিয়ে নয়, বরং ভারতীয় ছেলে মেয়েদের সাহায্যেই চল্লিশ শতাংশ কম বাজেটে তিনি নাকি ষোলো কোচের হাই স্পিড ট্রেন বানাবেন, যার জন্য ভারতীয় মুদ্রায় খরচ হবে একশো কোটি টাকা। এরপরের ঘটনাটি ইতিহাসের পাতায় লিখে রাখার মতো। বাজেটও হলো এবং তারপর ভারতের ইঞ্জিনিয়ারদের নিয়ে টিম তৈরি করলেন সুধাংশুবাবু। দুবছরের অক্লান্ত পরিশ্রম ও সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কামরা দিয়ে জিপিএস, ওয়াইফাই সহ প্রতিটি কোচে অটোমেটিক দরজা সহ তৈরি হয় ভারতবর্ষের দ্রুততম ট্রেন। এই ট্রেন দৃষ্টিহীনদের জন্য বেলে লেখা আসন সংখ্যা আর বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য রয়েছে বিশেষ শৌচাগারের ব্যবস্থাও। গোটা বিশ্বকে চমকে দিয়ে মাত্র আঠারো মাসেই তৈরি হলো বন্দে ভারত এক্সপ্রেস। হৈ হৈ উদ্বোধন হলো ট্রেন, আন্তর্জাতিক মিডিয়ায় ছুটে এলো ভারতের আশ্চর্য আবিষ্কার দেখতে। ঠিক সেই সময় নীরবে রিটায়ারমেন্টের কাগজে সাইন করে সবার অলক্ষ্যে ভারতীয় রেলকে বিদায় জানালেন বন্দে ভারত ট্রেনের আসল কাণ্ডারি।